ঘনাচ্ছে রহস্য, বিষ খাইয়ে খুন করা হয় জুবিন গর্গকে। দশই অক্টোবর প্রকাশ্যে আসবে সত্যি। বিষ খাইয়ে হত্যা করা হয়েছে জুবিনকে, এমনই চাঞ্চল্যকর দাবি তুলেছেন গায়কের মৃত্যু মামলায় গ্রেপ্তার অভিযুক্ত। কি বলছেন অসমের মুখ্যমন্ত্রী, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। তিনি শুধু অসম নয়, গোটা ভারতের নয়নের মণি। জুবিন গর্গের মৃত্যুতে উৎসবমুখর সময়ে দেশে নেমে এসেছে শোকের ছায়া। গায়কের মৃত্যুর পর দু সপ্তাহ অতিক্রান্ত। সিঙ্গাপুরে জুবিনের রহস্য মৃত্যুতে এখন জুড়েছে খুনের তত্ত্ব। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রবিবার বলেছেন যে গায়ক জুবিন গর্গের ময়নাতদন্ত রিপোর্ট প্রকাশ্যে আনা হবে না, কারণ এটি আদালতের কার্যক্রমে বাধা সৃষ্টি করতে পারে। তবে যে কেউ রিপোর্টটি দেখতে আগ্রহী তারা এটি পড়ার জন্য পূর্বানুমতি নিয়ে ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট অফিসে যেতে পারেন। উনিশে সেপ্টেম্বর প্রয়াত হন জুবিন। দুবার তার মরদেহের ময়নাতদন্ত হয়েছে। প্রথমটি হয় সিঙ্গাপুরে, দ্বিতীয়টি হয় অসমের গুয়াহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালে। দুটি রিপোর্টই জুবিনের স্ত্রী গরিমা গর্গের হাতে তুলে দেওয়া হয়েছিল। তবে তিনি তদন্তে সহায়তা করার জন্য সেগুলি সিআইডিতে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। অসম সরকার সিআইডির তত্ত্বাবধানে একটি বিশেষ তদন্ত দল গঠন করেছে। অন্যদিকে গুয়াহাটি হাইকোর্ট তদন্তের জন্য একটি বিচার বিভাগীয় কমিশনও গঠন করেছেন। অন্যদিকে জুবিনের মৃত্যুর সুষ্ঠু বিচার দাবি করে সোচ্চার হয়েছে তার লাখো ভক্ত। জুবিন গর্গকে বিষ প্রয়োগের অভিযোগে তদন্ত সম্পর্কে আপডেট দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেছেন যে গায়কের ময়নাতদন্তের সময় যে ভিসেরার নমুনা সংগ্রহ করা হয়েছিল তার রিপোর্ট আসবে দশই অক্টোবর। ওই দিনই জানা যাবে জুবিনকে বিষ খাওয়ানো হয়েছিল কিনা, যেমনটা দাবি করেছেন গায়কের মৃত্যু মামলায় গ্রেপ্তার হওয়া অভিযুক্ত শেখর জ্যোতি গোস্বামী। অসমের মুখ্যমন্ত্রী আরও যোগ করেছেন যে শেখর জ্যোতির বয়ান রেকর্ড করেছে পুলিশ, সেখানেই বিষ প্রয়োগের কথা উল্লেখ করেছে অভিযুক্ত। বিষের অ্যাঙ্গেলটি পুলিশ উত্থাপন করেনি। সুতরাং এই তত্ত্বটি সে নিজেকে বাঁচাতে এবং অন্যকে দোষারোপ করতে বলেছে, নাকি সত্যিই তার দাবির পিছনে কোনো সারবত্তা রয়েছে, তা জানা যাবে ভিসেরা রিপোর্ট প্রকাশ্যে এলে। শর্মা তার বক্তব্যে বলেন, প্রত্যক্ষদর্শীদের কথা অনুসারে কেস ডায়েরিতে সবকিছু রেকর্ড করাই পুলিশের দায়িত্ব। কেউ ইতিবাচক কথা বলবে, আবার কেউ নেতিবাচক কথা বলবে এবং পুলিশ সবকিছু নথিভুক্ত করতে থাকবে। তবে এগুলো পুলিশের বিবৃতি নয়, এগুলো শুধু সাক্ষীর জবানবন্দি মাত্র।
বিষক্রিয়ায় খবরের ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন, এটি অভিযুক্তদের জবানবন্দি। তিনি নিজেকে রক্ষা করার জন্য এই জবানবন্দি দিয়েছেন নাকি অন্য কাউকে দোষারোপ করেছেন তা তদন্তের সময়ই জানা যাবে। ওই দিন ইয়টে অসমিয়া সম্প্রদায়ের যারা ছিলেন সকলকে তদন্তে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সরকারি নথি অনুসারে প্রয়াত গায়কের ব্যান্ডমেট শেখরজ্যোতি গোস্বামী অভিযোগ করেছেন যে গায়ককে সিঙ্গাপুরে বিষ দেওয়া হয়েছিল এবং তার ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং উৎসবের আয়োজক শ্যামকানু মহন্ত ইচ্ছাকৃতভাবে তাদের ষড়যন্ত্র গোপন করার জন্য একটি বিদেশি ভেন্যু বেছে নিয়েছিলেন। বিখ্যাত এই গায়কের মৃত্যুর তদন্তের অংশ হিসাবে সিদ্ধার্থ শর্মা এবং শ্যামকানু মহন্ত উভয়কেই পুলিশ গ্রেপ্তার করেছে। এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে শেখরজ্যোতি গোস্বামী ও সহ গায়ক অমৃতপ্রভা মহন্তকেও। শেখরজ্যোতি গোস্বামীর অভিযোগ, তার মৃত্যুকে দুর্ঘটনাজনিত বলে তুলে ধরার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল। শনিবার সন্ধ্যায় আসাম পুলিশ সার্ভিসের অফিসার সন্দীপন গর্গ, যিনি জুবিন গর্গের সাথে সিঙ্গাপুর গিয়েছিলেন, তিনি গুয়াহাটিতে সিআইডির সামনে হাজির হন। রিপোর্ট অনুযায়ী জুবিনের ব্যান্ড সদস্য শেখরজ্যোতি গোস্বামী পুলিশি জেরায় অভিযোগ করেছেন, প্রয়াত শিল্পীর ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং অনুষ্ঠানের সংগঠক শ্যামকানু মহন্ত গায়ককে বিষ দিয়ে হত্যা করে থাকতে পারেন এবং তার মৃত্যুকে দুর্ঘটনাজনিত বলে ধামাচাপা দেওয়ার ষড়যন্ত্র করে থাকতে পারেন। জেরায় শেখরজ্যোতি দাবি করেন, সিদ্ধার্থ শর্মার অনেক আচরণই সন্দেহজনক ছিল। শেখরজ্যোতি নাকি নিজেই সব ড্রিঙ্কসের আয়োজন করেছিলেন, অন্য কাউকে সেই কাজ তিনি করতে বারণও করেছিলেন। এদিকে জুবিনের মৃত্যুর দিনে বোটের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়েছিলেন সিদ্ধার্থ। মাঝ সমুদ্রে গিয়ে বোটটি টালমাটাল অবস্থায় পড়েছিল। এদিকে পুলিশকে শেখরজ্যোতি বলেছেন, যখন জলে নেমে জুবিন গর্গ নিঃশ্বাস নিতে পারছিলেন না, তখন নাকি সিদ্ধার্থ চেঁচিয়ে বলেছিলেন, যেতে দাও, যেতে দাও। এদিকে যখন জুবিন গর্গের নাক মুখ দিয়ে ফেনা জাতীয় জিনিস বেরোচ্ছিল, তখন সিদ্ধার্থ বারবার বলছিলেন, এটা অ্যাসিডের কারণে হয়ে থাকতে পারে। এদিকে শেখরজ্যোতি আরও জানান, বোটের কোনো ভিডিও বাইরের লোককে দেখাতে বা পাঠাতে বারণ করেছিলেন সিদ্ধার্থ। এরই মাঝে সিঙ্গাপুর পুলিশ ফোর্স গায়কের ময়নাতদন্তের রিপোর্ট ভারতীয় হাই কমিশনের কাছে হস্তান্তর করেছে। পুলিশের তরফে জানানো হয়েছে, ময়নাতদন্তের রিপোর্টের একটি কপি এবং জুবিন গর্গের মৃত্যুর প্রাথমিক তথ্য ভারতীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে।
এদিকে জুবিন গর্গের মৃত্যুর ঘটনায় সঙ্গীতশিল্পী শেখরজ্যোতি গোস্বামী এবং গায়িকা অমৃতপ্রভা মহন্তকে গ্রেপ্তার করেছে অসম পুলিশ। ঘটনার সময় ঘটনাস্থলে উপস্থিত শেখরজ্যোতি গোস্বামী ও অমৃতপ্রভা মহন্তকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় এবং পরে তাদের গ্রেফতার করা হয়। এই বিষয়ে পুলিশের তরফ থেকে শুধু জানানো হয়, আমরা তাদের বিরুদ্ধে কিছু প্রমাণ পেয়েছি, তাই আরও তদন্তের জন্য তাদের গ্রেপ্তার করা দরকার ছিল। উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরে বোট পার্টিতে গোস্বামী এবং মহন্ত গর্গের সাথেই ছিলেন। স্পেশাল ইনভেস্টিগেশন টিম সিআইডি সূত্রকে উদ্ধৃত করে রিপোর্টে বলা হয়েছে, একটি ভিডিওতে গোস্বামীকে জুবিনের খুব কাছাকাছি সাঁতার কাটতে দেখা গিয়েছিল। অন্যদিকে মহন্ত পুরো ঘটনাটি তার মুঠোফোনে রেকর্ড করেছিলেন। এর আগে জুবিন গর্গের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্তকে গ্রেপ্তার করেছিল অসম পুলিশ। রিপোর্ট অনুযায়ী সিদ্ধার্থ শর্মা ও শ্যামকানু মহন্তের বিরুদ্ধে খুনের অভিযোগ এনেছে অসম পুলিশ। দুজনকে দিল্লি থেকে গ্রেপ্তার করে গুয়াহাটিতে নিয়েও আসা হয়। অসম পুলিশের সিআইডি বিশেষ ডিজিপি মুন্না প্রসাদ গুপ্তা সাংবাদিকদের বলেছেন যে গুয়াহাটির একটি আদালত তাদের চোদ্দ দিনের পুলিশি হেফাজতে পাঠিয়েছে। দুই ধৃতকে জিজ্ঞাসাবাদ চলছে। তিনি বলেন, তদন্ত চলছে এবং এই কারণে এখনই আমি বিস্তারিত বলতে পারছি না। আমরা এখন এফআইআরে বিএনএস এর ধারা একশো তিন যুক্ত করেছি। ভারতীয় ন্যায় সংহিতার ধারা একশো তিন খুনের শাস্তি সংক্রান্ত ধারা। বুধবার পুলিশ জানিয়েছে, শর্মা ও মহন্তের বিরুদ্ধে হত্যা, অপরাধমূলক ষড়যন্ত্র এবং অবহেলার কারণে মৃত্যুর অভিযোগে বিএনএসের বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনায় জুবিনের খুড়তুতো ভাই সন্দীপনকেও জেরা করেছে পুলিশ। সন্দীপন ঘটনার সময় জুবিনের সঙ্গেই ছিলেন। সন্দীপন নিজে পুলিশের ডেপুটি সুপার। সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গত উনিশে সেপ্টেম্বর সাঁতার কাটার সময় রহস্যজনকভাবে মৃত্যু হয় অসমের কিংবদন্তি গায়ক জুবিন গর্গের। যদিও সিঙ্গাপুর পুলিশ ফোর্স ও সেখানকার একাধিক সংবাদপত্রের দাবি অনুযায়ী জুবিনের মৃত্যু হয়েছে সাঁতার কাটার সময় জলে ডুবে। স্কুবা ডাইভিংয়ের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। গায়কের মৃত্যু নিয়ে প্রতিদিনই কোনো না কোনো আপডেট সামনে আসছে। এবার গায়কের স্ত্রী গরিমা গর্গ জানালেন যে জুবিনকে জোর করেই সাঁতার কাটতে নিয়ে যাওয়া হয়েছিল। এক সাক্ষাৎকারে জুবিন গর্গের স্ত্রী গরিমা বলেন, সিঙ্গাপুরে পৌঁছে আমার সঙ্গে মেসেজে কথা হয়েছিল জুবিনের।
আঠেরোই সেপ্টেম্বর আমি জুবিনের সঙ্গে শেষবারের মতো কথা বলি, কিন্তু জুবিন তখনও আমায় নৌকায় কোনো পার্টি হবে সেই কথা জানায়নি। জুবিনের স্ত্রী এও জানান যে তার মনে হয়েছে হয়তো তার স্বামী এই পার্টির বিষয়ে কিছুই জানতেন না। এছাড়াও তার স্ত্রী দাবি করেছেন জুবিনের মৃত্যুর আগের দিনও রাতে তার সঙ্গে কথা হয়, তখন তিনি কোনো পিকনিকের পরিকল্পনার কথা স্ত্রী গরিমাকে জানাননি। তাই গরিমার মনে হচ্ছে হয়তো জুবিন এই পরিকল্পনার কথা কিছুই জানতেন না। গরিমা আরও বলেন যে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেখানে জুবিন গর্গ অন্য অনেকের সঙ্গে গান গাইছেন, খুব আনন্দ করছেন। স্ত্রীর মনে হচ্ছে আগের দিন রাতে অত হুল্লোড় করার পর জুবিন হয়তো ক্লান্ত ছিলেন, আর গায়ক ঘুমোতে খুবই ভালোবাসেন। সকালেই জুবিনের ঘুমানোর অভ্যাস ছিল বলেই জানিয়েছেন গায়কের স্ত্রী। তিনি এও জানিয়েছেন যে পুরো সকালটা ঘুমিয়ে দুপুরে ও সন্ধ্যেতেই সব কাজ সারতেন জুবিন। গরিমা সাক্ষাৎকারে এও জানিয়েছেন যে জুবিনকে ভোরবেলা উঠিয়ে জোর করেই সেখানে নিয়ে যাওয়া হয়েছিল, কারণ জুবিন আগের দিন রাতের পোশাকই পরেছিলেন। উনিশে সেপ্টেম্বর সকালেও গরিমার সঙ্গে জুবিনের কোনো কথা হয়নি, আর গায়কের স্ত্রীও তাকে ফোন করেননি এই ভেবে যে হয়তো তিনি ঘুমাচ্ছেন। জুবিনের ঘুমের সময় পরিবারের সদস্য, বন্ধুবান্ধব কেউই তাকে বিরক্ত করতেন না বলেই জানিয়েছেন স্ত্রী গরিমা। ওই সাক্ষাৎকারে জুবিনের স্ত্রী গরিমা গর্গ আশঙ্কা প্রকাশ করেছিলেন গায়ক ক্লান্ত থাকা সত্ত্বেও তাকে পিকনিক এবং সাঁতার কাটতে নিয়ে যাওয়া হয়েছিল, তাহলে কি তার শরীর স্বাস্থ্যের বিষয়ে অবহেলা হয়েছিল, প্রশ্ন তোলেন তিনি। গরিমা ধোঁয়াশা এখনও কাটছে না। গত উনিশে সেপ্টেম্বর জুবিন গর্গ সিঙ্গাপুরে সেন্ট জন আইল্যান্ডে যায় স্কুবা ডাইভিংয়ের জন্য, যেখানে তাকে জল থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা তৎক্ষণাৎ তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপর গায়কের মৃত্যু নিয়ে রহস্য দানা বাঁধতে থাকে। সিঙ্গাপুরে জুবিনের মৃত্যুর পর পুলিশ দেহের ময়না তদন্ত করে। সেই ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী সঙ্গীতশিল্পীর মৃত্যুর নেপথ্যে কোনো রকমের সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। ময়নাতদন্তের রিপোর্টেও জলে ডুবে মৃত্যু হয়েছে বলেই দাবি করা হয়েছে। প্রসঙ্গত, ভারত সিঙ্গাপুরের কূটনৈতিক সম্পর্কে ষাট বছর পূর্তি ও নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে যোগ দিতে জুবিন গর্গ সিঙ্গাপুরে গিয়েছিলেন, কিন্তু গত উনিশে সেপ্টেম্বর মৃত্যু হয় তার। যে মৃত্যুর রহস্য এখনও দানা বেঁধে আছে, যার জট এখনও খোলেনি। দেখা যাক কি হয়। বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত রাখবেন কমেন্ট বক্সে। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।